আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এখন সকালবেলা আমি একটু রওনা দিছি খেয়াঘাটের দিকে যাবো। যাইয়া দেখি আজকে রান্না করার জন্য কি পাই, তরকারি নিয়ে আসবো। আর হলো যাইয়া যে কলটা সারাইছি, কলটা সারানোর জন্য যে নাট, তারপর সিট বল এগুলো যাইয়া নিয়ে আসছি কিনে। তো ওই জায়গায় টাকা দেওয়া নাই, ওই জায়গায় টাকাটা দিয়ে মু আর কিছু তরকারি পাইলে লই আমু। এই যে দেখেন কলের এগুলো সব নতুন লাগাইছি, এই যে নাটগুলো, এই যে এই উপরেরটা, তারপর এই যে নিচেরটা, এগুলো সব নতুন লাগাইছি। তো এই নিচে চারটা আর এই উপরে চারটা, এই আটটা নাটেই গেছে 260 টাকা। তারপর এই যে ডান্ডাটার সাথে যে একটা ইয়ে আছে, এই ডান্ডার সাথে, ওই ডান্ডার সাথে যেরকম একটা ইয়ে আছে, ওটার কি কয় আমি জানি না, ওইটাও লাগাইছি। এগুলো লাগাইছি, তারপরে তারপরও পানি পাওয়া যায় না, চলে যায় পানি দিয়ে, তারপর পানি উডান লাগে, পানি নেই। তো যাই হোক, ওই জায়গায় টাকা পাইবে, ওই টাকাটা আমরা দিয়ে আমু। আর কিছু বাজার পাইলে কাঁচা বাজার এগুলো নিয়ে আমু। কাঁচা বাজার পাওয়াই যায় না, এই কাঁচা বাজারই সমস্যা আমাকে, আর কইয়া শেষ করা যাইবে না, এত সমস্যা। কাঁচা বাজারটাই আমরা পাইতেছি না। তো তারপরে যাই দেখি কি পাওয়া যায়। আর দুই এক মাস গেলে পাওয়া যাবে, কারণ সবাই লাউটাও লাগাইছে, লাউ গাছ তো আমরাও লাগাইছি। এই সময় তো আর বাজারে অভাব হইবে না। আগে হইলে গ্রামে হাট টাট বসতো, এই হাটগুলো এখন না বসেই হলে যাইয়া এই সমস্যা। দূর থেকে মানুষ কাঁচা বাজার টাজার এগুলো নিয়ে আসতো, এখন তো আর এগুলো আসে না, যার জন্য আমরা বাজার পাই না, কষ্ট হয় বাজার খাইতে। আর বর্তমানে হলে যাই মানুষ হ্যাঁ মানে বাড়তি মুনাফার জন্য এগুলো হলে যাইয়া শহরে নিয়ে যায়, সব গ্রামে বিক্রি করে না। আর গ্রামে বিক্রি বা করবে কি, গ্রামে ওরকমের চলে না, যার জন্য সবাই নিয়ে যায় শহরে। তো চলেন যাই খেয়াঘাট যাই দেখি। ওই যে পানিটা নিয়ে গেছে, এখন আর পানি নাই, মানে ডালি জোয়া পড়ছে। এই যেগুলো পানিতে সব তলাই যেত, এই এখন আর তলাইবে না, এখন ডালি জোয়া পড়ে গেছে, এখন আর ওই উপরে পানি ওঠার ভয় নাই। এই যে সার দিছি আমরা সুপারি গাছ দিয়ে, একেবারে নর্মাল হয়ে গেছে, কবে ভেঙে চুরে যায় খাওয়া যায় না। একটা ভেঙে পড়ে রয়েছে অলরেডি।
খেয়াগাড়া তরকারি পাই নে, এখন যাইতেছি সামনের বাজারে। সামনের বাজারে যাই দেখি কি অবস্থা। যদি পাই তো ভাগ্য ভালো, নাইলে বাড়ি যেয়ে ডাইলের আলু ভর্তা করতে কম আর কি করবো। এই আমার গ্রামের অবস্থা, মানে তরকারিতেই সমস্যা হলে যাই বেশি, তরকারি পাওয়াই যায় না এলাকায়, সব যায় মনে হয় শহরে। শহরে যাইবে কি, নিচু অঞ্চল তো, এই যে দেখেন সবাই লাগায় ধান পান, কারণ আসলে সব পানিতে তলাই থাকে, তাতে তরকারি লাগান যায় না। উপরে যাও দুই একজনে লাগায় আর নিজেও খাইতে লাগে, যার জন্য তরকারিতে সমস্যাটাই বেশি। এখন যাই সামনে একটা বাজার আছে, এই বাজারে যাই দেখি কি অবস্থা। কালকে আরে বা ওডে কই কালুরে দিবে আছে, এত অনেক আগের তরকারি লিবই থাকে, যে ওই দোকানটা পাওয়া যাইতে পারে তরকারি। তরকারি পাইনি আইলাম সুরমন, তাও তো মনে হয় নাই, বাজার একেবারে খালি। না নাই কাঁচা তরকারি ফের না আইলাম বেটা রামকাটিতে সুরমন দিন আই খালি
খোলা না
না, সময় বন্ধ, এই বাজারেও নাই, একদম খালি অবস্থা।
অর্ধার তো থার কথা।
দেখেন অবস্থা বাজারের, একদম নিরিবিলি। যাই আবার ফিরে যাইতে হইবে, দেখি কি করা যায়। খেয়াঘাট বইয়ে থাকি, বইয়েও তো থাকা যাবে না, যে বইয়ে থেকে নিমু সময় আইবে এরপর তো মনে করেন বাড়িতে রান্না বান্না করা লাগবে না দুপুরে।
কইলি তো।
যাই চলে যাই। তরকারি নিতে খেয়াঘাট দিয়ে আইলাম সুরামন পর্যন্ত, সুরামন এসে তরকারি পাইলাম না। এখন যাই বাজারে আর কি, বাড়িতে যাই, বাড়িতে যাই দেখি কি করা যায়। সকাল থেকে খেয়াঘাট এসে বসে রয়েছি এই যে তরকারি অপেক্ষায়। ওই যে ট্রলার দেখা যায় যে তরকারি আইছে, লই এর পরে যাবো। আপনারা তো দেখলেন খেয়াঘাট আসলাম সকাল সকাল, তরকারি পাই নাই, পরে গেছি সুরমন, সুরমনেও পাই নাই। তারপরে যে বসে রয়েছি, যে বরিশাল শহরে গেছে তরকারি নিয়ে যাওয়ার জন্য, এই জন্য বসে রয়েছি খেয়াঘাট হইতে হিয়ে আসুক, তারপরে তরকারি নিয়ে বাড়িতে যাম। বাড়িতে একদম তরকারি নেই, একদম খালি।
এজন্য বসে আছি এই যে দোকানে, নাস্তা করি এই জায়গায় বসে আছি, তরকারি নিয়ে তারপরে যাবো। ওই তরকারি আইসে দেখলাম ট্রলারে, এখন যাই সামনে যাই দেখি তরকারি নেওয়া যায় কি। তরকারি এলাই গেলে কি
মানে কালকে আবার লিস্ট পাঠাইছে না,
তরকারি নামাইতেছে, দেই একদের দিয়ে তরকারি নিতে পারি কিনা।
বুঝাইতে পারতেছি না। আমি তো নিচের দিকেই থাকবো।
পটল কত কেজি? আমার 1 কেজি পটল দিয়ে দাও ভাই। করলা কত? করলা 80 টাকা।
ডিমটা এরকম বাদন কে ডিমের ঘেরানে তেমন যায় না,
ও কাঁচামরিচ আছে, 20 টাকার কাঁচামরিচও দিয়ে। খেয়াঘাটাই বই রয়েছে এই সকাল হইতে অনেক। তোমাকে ওই বাজারেও গেছি যে এই তরকারি পাইনি।
বেচার পাইবেন না বিএল
এই ধনিয়া পাতা রেখে দিছি একজন ওদের দিয়ে। এই করলা লইছি 3 পিস। এই করলা 3টেও দিয়ে দিই।
আর আমি পোল্ট্রি নেই নেই
পলিথিন আছে হোটেল দিয়ে, তোমার নাই নাই। করলা 3টে দিয়ে দাও। তরকারির যে অভাব বাবা। ব্যক্তিরা আইছি বাজারে বাবা, এই সকালবেলা আইছি।
মনে হয় 160।
আর কত হয়েছে না টোটাল?
আমরা যে 130 করলা 50 আর 60 110, বাজার।
130 টাকার বাজার লইলাম, এই করলার পটল, খালি করলার পটল লইছি। করলা তিনটা আর 1 কেজি পটল, 130 টাকা হয়ে গেছে। 60 টাকা রাখছে। অবশেষে অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে এই বাজার পাইলাম। এখন বাজার নিয়ে যাইতেছি বাড়ির দিকে। আজকে তো একটু বাতাস আছে না, দেখছো? কালকে গরমে এত গরম, কোনো বাতাসও ছিল না, গাছের একটা পাতাও লড়ে নাই। আর আজকে যদি রৌদ্র থাকেও বাতাস আছে, এজন্য বেশি গায়ে লাগে না তাপ। তো দেখলাম তো কত কষ্ট করিয়ে বাজার নিয়ে এলাম। এই হলো আমাদের গ্রামের অবস্থা। প্রথমে খেওয়াঘাট গেছি, বাজার পাই নাই, তারপর সুরমন বাজারে গেছি, সে জায়গায়ও বাজার পাই নাই। তারপরে চলে আইছি, কই যাই বাড়ি যাইয়ে দেখি কি রান্না করা যায়। পরে আবার ভাবলাম যে চলিয়ে যাবো, বাজার নাই, দুদিন ধরে বাজার তো আইয়ে ফিরিয়ে যাই, এজন্য বসে রয়েছি খেওয়াঘাট নাস্তা করি হোটেলে বসে রয়েছি যে দেখি ট্রলারে কেউ বাজার লইয়ে কিনা, তরকারি লইয়ে কিনা। পরে দেখলাম যে সুরমনের এক লোক তরকারি লইয়েছে, তাও চলিয়ে যাওয়া ধরছে ভ্যানে করে উঠিয়ে, পরে ডাক দিয়ে থামাইয়ে তারপরে তরকারি নিয়েছি। কত কষ্ট করিয়ে তরকারি খাওয়া লাগে দেখছো। সেই সকালে গেছি, এখন 10টা বাজে, 10টা পর্যন্ত বই রয়েছি তরকারি লেগে, খালি তরকারি আনতে গেছি ওই লেগে। এই পরে এই তরকারি লইয়েছি। এই যে আনছি করলা, এই যে কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পটল। আর এই ধনিয়া পাতার টাকাটা দিয়ে নেই।
কয় টাকার আনছো ধনিয়া পাতা?
ওই একটা পোলার দোকান দিয়ে নিয়েছি 20 টাকা, ওনাদের খুচরা চলেন না। ধনিয়া পাতা রাখছি এবার আরেকজন হাতে দিয়ে।
কয় টাকার আনছো ধনিয়া পাতা এনে?
পরে ওর দোকানে 20 টাকা হয়েছে, 20 টাকা ওর দোকানে 20 টাকা পাইবে, দিয়ে দিন, তাহলে তাহলে দিয়ে মনে।
20 টাকা।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।